আসসালামু আলাইকুম। যাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না তাদের বলবো আপনারা বন্ধু মহলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন, অ্যাক্টিভ ফলোয়ার পাবেন এবং কি আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে বন্ধু মহলের সদস্য হিসাবে আমি বলবো যে সাখাওয়াত ভাই একাই এনাফ। বিনিময়ে কিছু শর্ত আছে, শর্তটা যদি মেনে নিতে পারেন তাহলে হয়তো আপনিও প্রতি সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার একশো ফুলের দরকার, সম্পূর্ণ ফুলই সেখান থেকেই পেয়ে যাবেন। কিন্তু তার বিনিময়ে আপনার শর্ত, আপনাকে ওনার ভিডিও প্রতিদিন একটা বা দুইটা ভিডিও আপনাকে আপনার আইডিতে শেয়ার করা লাগবে, আর ওনার যারা কমেন্ট করবে কমেন্টের রিপ্লাই উত্তর দেওয়া লাগবে দশ বারোটা, রিয়াক্ট দেওয়া লাগবে বিশ পঞ্চাশটা। এভাবে যদি আপনি প্রতি সপ্তাহে কাজ করতে পারেন অবশ্যই আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দিবে সাখাওয়াত ভাই নিজে। আর যদি আপনি কাজ করার পরও যদি কখনো আপনার মনে হয় যে আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দিচ্ছে না, সেক্ষেত্রে একবার আমাকে নক করবেন, আমি আপনার জন্য বলে দেবো আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দিবে। কিন্তু ভাই ভালোবাসার অর্জন না করে নিলে কেউ দিবে না, কারণ স্টার সেন্ডার তার নিজের পকেট থেকে টাকা দিয়ে আপনার মতো আমার মতো মানুষের উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দিছে, তার বিনিময়ে আমরা কিছু টাকা ইনকাম করছি। সেই মানুষটা চাই কি আপনার কাছ থেকে আপনার একটু ভালোবাসা, আপনার কাছ থেকে একটু সম্মান, বা আপনি তা আপনার আইডিতে দুইটা ভিডিও শেয়ার, এই ছাড়া কিছু না। যদি করতে পারেন, কেউ যদি মনে হয় যে আপনি এই কাজ করতে পারবেন, তাহলে আমি বলবো আপনি বন্ধু মহলের সঙ্গে যুক্ত হয়ে যান, আপনার উইকলি চ্যালেঞ্জ একশোতে একশো পূরণ হয়ে যাবে। আরও কিছু ভাই ব্রাদার আছে, আমি তাদের নাম উপরে মেনশন করে যাচ্ছি, আপনারা যদি মন চায় ওনাদের সঙ্গে যুক্ত হতে পারেন। ওনারাও স্টার সেন্ডার, ওনারা আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে ওনাদেরকেও আপনার কোনো অনেক কাজে লাগবে। এই জন্য বলবো আপনারা সবাই স্টার সেন্ডারদের সঙ্গে থাকবেন, উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে তারা ছাড়া আর কেউ সম্ভব না। আমার মতো নন স্টার সেন্ডার কখনোই আপনি উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারবো না। আমি হয়তো আপনার ভিডিও দেখতে পারবো, কমেন্ট করতে পারবো, বন্ধুদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারবো, কিন্তু উইকলি চ্যালেঞ্জ পূরণ করা সম্ভব আমার দ্বারা হবে না।